আসসালামু আলাইকুম ইব্রান, আজকের আয়োজনে আমি আপনাদেরকে খুব সহজে jorjore jorda shemai রেসিপিটি তৈরি করে দেখাবো। আর এই shemai রান্নাটা একটু ভিন্নভাবে তৈরি করব, shemai স্বাদটা হবে অতুলনীয়। আপনারা চাইলে এবারের eid এ এইভাবে করে jorjore jorda shemaiটা তৈরি করতে পারেন। খুবই সহজ এবং খুবই মজার, অল্প সময়ের মধ্যে ঝটপট এই সেমাইটা রান্না করা যায়। আর এই সেমাইটা কিন্তু সবাই পছন্দ করে। আর আমি যখনই এই রেসিপিটি তৈরি করি তখনই কিন্তু একটু বাড়িয়ে তৈরি করি, কারণ আমার ঘরে আবার সবার সেমাই খুব প্রিয়। তো অল্প করে করলে কিন্তু নিমিষে শেষ হয়ে যায়, তাই আমি সবসময় একটু বাড়িয়ে তৈরি করি। আর আজকের এই রেসিপিতে সমস্ত টিপস থাকবে, কতটুক পরিমাপের পানি লাগবে, কতটুক পরিমাপের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে, সমস্ত টিপস থাকবে। যদি আপনারা চান পুরো ভিডিওটি দেখবেন, আর সেই সাথে ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তাতে করে অন্য আরেকজন এই ভিডিওটি দেখতে পারবে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো শুরুতে এখানে আমি একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। তো প্রথম আমি এক টেবিল চামচ ঘি দিয়েছি, পরে আমি আবার এক টেবিল চামচ দেবো। তো প্রথমে এই এক টেবিল চামচ ঘিয়ের মধ্যে আমি কিছু এই যে মানে পেস্তা বাদাম আর হচ্ছে এখানে কিছু কিশমিশ নিয়েছি, এটাকে আমি হালকার উপর একটু ভেজে নেব। এক দুই মিনিট আর কি ভেজে নিলেই হবে, বেশি ভাজলে কিন্তু আবার অনেক সময় তিতো হয়ে যাবে। তো এক দুই মিনিট ভেজে আমি এই বাদাম আর কিশমিশটাকে উঠিয়ে নেব। এখন এগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তারপর এই ফ্রাই প্যানে আমি সেমাইটাকে ভেজে নেব। তো আমি এখানে কিন্তু মানে তিনশো গ্রাম সেমাই নিয়েছি, আমার দুই প্যাকেট সেমাই লেগেছে এখানে, দেড়শো গ্রামের প্যাকেট, এগুলো আমি একটু ভেঙে নিয়েছি। তো তিনশো গ্রাম সেমাই দিয়ে দিলাম। তো এখন আমি আবারও এখানে আরও এক টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। তো আমার টোটাল এখানে দুই টেবিল চামচ ঘি লেগেছে। আপনারা যদি মনে করেন আরও একটু ঘি দিবেন তাহলে চাইলে আরও এক টেবিল চামচ ঘি দিতে পারেন। তো এখন এই সেমাইটাকে আমি ভালোভাবে একটু ভেজে নেব। চুলার হিটটা মানে হাই হিটে রেখে না, মিডিয়াম থেকে একটু লো হিটে রেখে এই সেমাইটাকে হালকা লাল করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট সময় নিয়ে ভাজলেই হবে। তো আমার সেমাইটা অলরেডি ভাজা হয়েছে। তো এই পর্যায়ে এসে আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা দেখেন আমি এখানে এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে তেজপাতা, দারচিনি কোনো কিছুই দেবো না, জাস্ট আমি তিনটা এলাচকে গুঁড়া করে নিয়েছি সেটাই দিয়ে দিলাম। আপনারা যদি চান আস্ত এলাচও দিতে পারেন। আর এখানে আমি হাফ কাপ মানে চিনি দিয়ে দিলাম। তো আপনারা যদি মনে করেন আরও একটু কম দিবেন তাহলে সেটাও দিতে পারেন, যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তো হাফ কাপ চিনি দিয়েছি তিনশো গ্রাম সেমাইয়ের মধ্যে। তো চিনিটা দেওয়ার পর আমি আরও দুই টেবিল চামচ পরিমাণের গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। অবশ্যই গুঁড়া দুধটা দেওয়ার চেষ্টা করবেন, এই গুঁড়া দুধের কারণেই কিন্তু এই সেমাইয়ের স্বাদটা অতুলনীয় হয়েছে, মানে খুবই মজা হয়েছে। গুঁড়া দুধ আর চিনিটা দিয়ে মানে নেড়ে চেড়ে একটু মিক্স করে নিলাম। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি না। তো আমি এখানে দেড় কাপ পানি দিয়েছি। তিনশো গ্রাম সেমাইয়ের মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন দেড় কাপ পানি দিয়েছি। তো দেড় কাপ পানি দেওয়ার পর যদি মনে হয় যে পানির পরিমাণ কম, তাহলে আপনি আরও দুই টেবিল চামচ পানি দিতে পারেন। এর থেকে বেশি পানি দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে অনেক সময় লেতলেত হয়ে যাবে। তো পাঁচ মিনিট পর আমি ফিরে এসে আমি এই যে সেমাইটাকে একটু নেড়ে ছেড়ে জর্জরে করে নিচ্ছি। তো এভাবে করে যত দ্রুত পারেন সেমাইটাকে মানে নেড়ে ছেড়ে নিতে হবে। এই পর্যায়ে এসে আমি এখানে নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রেশ নারকেল কোরানো দিয়েছি। আর হচ্ছে যেই বাদাম আর কিশমিশটাকে আমি ভেজে রেখেছি সেটাও দিয়ে দিলাম। তো নারকেল আপনারা চাইলে আরও একটু বাড়িয়েও দিতে পারেন। এই জর্জরা জর্দা সেমাইয়ের মধ্যে নারকেলের পরিমাণটা একটু বেশি থাকলে বেশি টেস্ট হয়। আর বাদামগুলো আপনাদের ইচ্ছা মতো, আপনার যে যেরকম বাদাম আপনার কাছে থাকবে সেই বাদামগুলোই দিবেন। আর আমি চুলাটা অফ করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। গরম থাকা অবস্থাতে সেমাইটাকে দুইটা কাঁটা চামচের সাহায্যে এভাবে করে একটু জর্জরাভাবে আলাদা করে নিতে হয়। আর যদি আপনি ঠান্ডা অবস্থাতে করেন তাহলে কিন্তু সেমাই একটার সাথে একটা লেগে যাবে, তখন আর জর্জরা থাকবে না। তো আমি সেমাইগুলোকে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার খুব সহজে জর্জরে জর্দা সেমাই। তো রেসিপিটি কেমন হয়েছে আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এই সেমাইটা কিন্তু আপনারা এক সপ্তাহ সংগ্রহ করতে পারবেন নর্মাল ফ্রিজে রেখে। তো এই সেমাইটা কিন্তু অসম্ভব মজা হয়েছে। এবার eid আশা করব আপনারাও এভাবে করে তৈরি করবেন। কতটা জর্জরা হয়েছে এটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো ভালো লাগলে রেসিপিটি সবার মাধ্যমে শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।